ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদের ভয় করতে হবে।
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদের ভয় করতে হবে।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, হে ঈমানওয়ালো, তোমরা আমাকে ভয় করো।
আল্লাহ পাক জানিয়ে দিলেন, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানওয়ালো, আমাকে ভয় করো।
ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, কেমন ভয় করবে?
কেমন ভয় করবে?
যেমন ভাবে ভয় করা দরকার ঠিক তোমরা তেমন করে ভয় করবে।
যেমন ভাবে ভয় করা দরকার ঠিক তোমরা তেমন করে ভয় করবে।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা
পৃথিবীর জমিন আমরা যখন ছেড়ে চলে যাব, বিদায় নেব পৃথিবীর জমিন থেকে, সেই যাওয়াটাও যেন আমাদের আল্লাহর আব্দ, আল্লাহর বান্দা হিসাবে হয়ে থাকে।
পৃথিবীর জমিন চলে যাব, বিদায় নেব পৃথিবীর জমিন থেকে, যাওয়াটাও যেন আমাদের আল্লাহর আব্দ, আল্লাহর বান্দা হিসাবে হয়ে থাকে।
এক কথায় আমাদের আসা এবং যাওয়ার মধ্যবর্তী এই যে সময়টা আমরা আছি, এটা হলো হায়াতে জিন্দেগিতে।
এক কথায় আমাদের আসা এবং যাওয়ার মধ্যবর্তী এই যে সময়টা আমরা আছি, এটা হলো হায়াতে জিন্দেগিতে।
এই হায়াতে জিন্দেগিতে আল্লাহর আব্দ, আমরা যে আল্লাহর বান্দা, এটার পরিচয় আমাদের পরিচিত হতে হবে।
এই হায়াতে জিন্দেগিতে আল্লাহর আব্দ, আমরা যে আল্লাহর বান্দা, এটার পরিচয় আমাদের পরিচিত হতে হবে।
কারণ কিয়ামতের ময়দান, মহাবিচারের দিন, সেই হাসরের মাঠটা হবে
কারণ কিয়ামতের ময়দান, মহাবিচারের দিন, সেই হাসরের মাঠটা হবে আমাদের জন্য বিচারের দিন।
আমাদের জন্য বিচারের দিন। সেই দিনে আল্লাহ পাক আমাদের দাঁড় করাবেন।
সেই দিনে আল্লাহ পাক আমাদের দাঁড় করাবেন।
সেই দিনে আমাদের পরিচয় যেন সঠিকভাবে তার বান্দা হিসাবে হয়ে থাকে।
সেই দিনে আমাদের পরিচয় যেন সঠিকভাবে তার বান্দা হিসাবে হয়ে থাকে।
এখন পৃথিবীর জমিনে আমরা আছি, কারণ কিয়ামতের দিন, মহাবিচারের দিনেতে আল্লাহর সম্মুখে আল্লাহর বান্দারাও দাঁড়াবে।
এখন আমরা আছি, কারণ কিয়ামতের মহাবিচারের দিনেতে আল্লাহর সম্মুখে আল্লাহর বান্দারাও দাঁড়াবে।
যারা আল্লাহর সৃষ্টি বান্দা হওয়ার কথা ছিল, আল্লাহর আব্দ, আল্লাহর গোলামি, আল্লাহর গোলাম হওয়ার কথা ছিল, কিন্তু পৃথিবীর জমিন থেকে তারা বিদায় নিয়েছিল আল্লাহর বান্দা হিসাবে নয়, আল্লাহকে অস্বীকার করেছিল, আল্লাহর ওয়াহদানিয়াত, একত্ববাদকে অস্বীকার করেছিল।
যারা আল্লাহর সৃষ্টি বান্দা ছিল, আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম হওয়ার কথা ছিল, কিন্তু পৃথিবীর জমিন তারা বিদায় নিয়েছিল আল্লাহর বান্দা হিসেবে নয়, আল্লাহকে অস্বীকার করেছিল, আল্লাহর ওয়াহদানিয়ত অস্বীকার করেছিল।
কিয়ামতের ময়দানে মহাবিচারের দিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মুখে আমরা দাঁড়াবো আল্লাহর বান্দা হিসাবে।
কিয়ামতের মহাবিচারের দিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা দাঁড়াবো আল্লাহর বান্দা হিসাবে।
সেটার জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে।
সেটার জন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে হবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদের ভয় করতে হবে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, হে ঈমানওয়ালো, তোমরা আমাকে ভয় করো।
ঈমানওয়ালো, আমাকে ভয় করো।
ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, কেমন ভয় করবে?
কেমন ভয় করবে?
যেমন ভাবে ভয় করা দরকার ঠিক তোমরা তেমন করে ভয় করবে।
যেমন ভাবে ভয় করা দরকার ঠিক তোমরা ভয় করবে।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। মানে আমার কাছে এসো না,
আমার কাছে এসো না,
মৃত্যুবরণ করো না মানে আমার কাছে ততক্ষণ এসো না যতক্ষণ না পর্যন্ত পৃথিবীর জমিনে তোমরা প্রকৃত মুসলমান হচ্ছ।
মৃত্যুবরণ করো না এসো না পর্যন্ত পৃথিবীর জমিনে তোমরা মুসলমান হচ্ছে।
তোমাদের চাল চলনে, তোমাদের ওঠা বসাতে, তোমাদের কথাবার্তাতে, তোমাদের মুআমেলাতে, তোমাদের দুনিয়াদারিতে, সব দিক দিয়ে তোমাদের জীবন যাপনে আল্লাহর বান্দা হিসেবে পরিস্ফুটিত হয়, প্রমাণিত হয় তুমি একজন প্রকৃত মুসলিম।
তোমাদের চাল চলনে, তোমাদের ওঠা বসাতে, তোমাদের মুআমেলাতে, দুনিয়াদারিতে, সব জীবন যাপনে আল্লাহর বান্দা হিসেবে পরিস্ফুটিত হয়, প্রমাণিত হয় তুমি একজন প্রকৃত মুসলিম।
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, এই পৃথিবী জমিনে আমরা বেঁচে আছি, হায়াতে জিন্দেগিতে রয়েছি।
ভাইদের বলে যাই, যুবকদেরকে এই পৃথিবী আমরা বেঁচে আছি,
যতদিন আমরা হায়াতে রয়েছি, এই হায়াতে থাকা অবস্থাতে আমাদের সময় থাকতে থাকতে আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করে আমাদেরকে পরিবর্তন হতে হয়।
যতদিন আমরা হায়াতে রয়েছি, হায়াতে থাকা অবস্থাতে হবে, হবে, ভয় করে আমাদেরকে
এটা হলো সেই জায়গা, এটা হলো সেই দরবার, যে দরবারে মানুষ পরিবর্তন হয়, যে দরবার থেকে মানুষ পরিবর্তন হয়েছে, নিজেদের জঘন্য চরিত্রগুলো তারা পরিবর্তন করে বাড়িতে ফিরতে পেরেছে। এ নওজোয়ান যুবকেরা, এ আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, এই পৃথিবী জমিনে আমরা যতদিন বেঁচে আছি, আমাদের বেঁচে থাকা অবস্থাতে আমাদের জঘন্য চরিত্রগুলোকে পরিবর্তন করতে হবে। আমাদের চাল চলনে, আমাদের ওঠা বসাতে, আমাদের কথাবার্তাতে, আমাদের মুআমেলাতে, আমাদের দুনিয়াদারিতে, আমাদের ইবাদতদারিতে, সব জায়গা থেকে আল্লাহকে প্রভু বলে মেনেছিলাম রুহের জগতে, এটা তার যে বান্দা আমি, এটার প্রমাণ আমাকে আপনাকে এই পৃথিবী জমিনে আল্লাহর হুকুমটা মেনে নিয়ে প্রমাণ দিতে হয়। নামাজ পড়ে, রোজা রেখে, হজ আদায় করে, যাকাত দিয়ে, কোরবানি আদায় করে, তাসবিহ তাহলিল, দান খায়রাত, সাদকা ফিতরা আদায় করে, হালাল মেনে হারাম ছেড়ে, হক মেনে না হক ছেড়ে, জায়েজ মেনে না জায়েজ ছেড়ে, সত্য মেনে মিথ্যা ছেড়ে, ইনসাফ মেনে বেইনসাফ ছেড়ে দিয়ে, আল্লাহর কোরআন সুন্নাত মেনে নিয়ে, শয়তানের তাবিদারি ছেড়ে দিয়ে আল্লাহ পাকের বান্দা হিসাবে প্রমাণ দিতে হয়। আল্লাহর বান্দা হওয়াটা খুব বড় পরিচয়, বড় জরুরি।
বান্দা হওয়াটা বড় পরিচয়, বড় জরুরি।
আল্লাহ পাক আমাদের কবুল করেছেন কিনা এটা হলো বড় বিষয়।
এটা হলো বড় বিষয়।
তিনি আমাদের কবুল করেছেন কিনা এটা হলো বড় বিষয়।
করেছেন কিনা এটা হলো বড় বিষয়।
তিনি যদি কবুল ও মঞ্জুর করেন তবেই না।
করেন তবেই না।
ইরাকের বাগদাদের
বাগদাদের
একজন আল্লাহর ওলি ছিলেন, যার নাম ছিল মালিকুদ দিনার রহমাতুল্লাহ আলাইহি।
আল্লাহর ওলি ছিলেন, নাম রহমাতুল্লাহ আলাইহি,
মালিকুদ দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন একটা ইসলামিক মজলিসে, মাহফিলে ওয়াজ করতে উঠেছেন।
রহমাতুল্লাহ আলাইহি। তিনি একদিন একটা ইসলামিক মজলিসে, মাহফিলে ওয়াজ করতে উঠেছেন।
ওয়াজ করতে উঠেছেন, সামনে থেকে কয়েকজন দাঁড়িয়ে হুজুরকে বলছে, মালিকুদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে বলছে, ভাই আপনি তো মদখোর ছিলেন,
সামনে থেকে কয়েকজন দাঁড়িয়ে হুজুরকে বলছে, বলছে, ভাই মদ করছিলেন,
আপনি তো মাতাল ছিলেন,
মাতাল ছিলেন,
আপনি এমন একটা দিনের মাহফিলে, ইসলামের মজলিসে, মেম্বারে, নবিয়ানা মেম্বারে উঠে আপনি ওয়াজ করতে উঠেছেন, আপনার ওয়াজ করা যাবে না।
আপনি এমন একটা দিনের মাহফিলে, ইসলামের মাজলিসে, মেম্বারে আপনি ওয়াজ করতে উঠেছেন, আপনার ওয়াজ করা যাবে না।
তো আপনার এই পরিবর্তনটা কি?
পরিবর্তনটা কি?
সেখান থেকে একটা মদখোর থেকে, মাতাল থেকে, আপনি ছিলেন মদখোর, সেখান থেকে আপনি একজন ইসলামিক দায়ী, ইসলামের দায়ী হয়েছেন, দ্বীনের দায়ী হয়েছেন, মেম্বারে আপনি উঠে ওয়াজ করছেন।
একটা মাতাল থেকে আপনি ছিলেন মদখোর, সেখান থেকে আপনি একজন দায়ী দায়ী হয়েছেন, মেম্বারে আপনি উঠে ওয়াজ করছেন।
পরিবর্তনটা আমরা জানতে চাইছি, আপনাকে বলতে হবে, তারপরে আপনি ওয়াজ শুরু করবেন।
পরিবর্তনটা আমরা জানতে চাইছি, আপনাকে বলতে হবে, তারপরে আপনি ওয়াজ শুরু করবেন।
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, মালিকুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপরে হুজুর দাঁড়িয়ে বলতে লাগলেন, ও আমার সম্মুখ উপবিষ্ট শ্রোতাবৃন্দরা, শোনো শোনো শোনো, তোমরা যেটা আমাকে গত দিনে দেখেছো, যে অবস্থাতে আমাকে দেখেছো, তোমরা সঠিক দেখেছো।
সঠিক দেখেছো।
আর আজকের দিনে দাঁড়িয়ে এই নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে আমি ওয়াজ করতে উঠেছি, এটা যে পরিচয়ে, যে অবস্থায় আমাকে লক্ষ্য করছো, যে অবস্থাতে তোমরা আমাকে দেখছো, এটাও তোমরা সঠিক দেখছো। এই দুটোর মাঝখানে পরিবর্তনের একটা ঘটনা রয়েছে। পরিবর্তনটা আমার জীবনে কিভাবে ঘটেছে সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিই। বিগত কয়েকটা বছর আগেতে আমি যেমন প্রতিদিন রাত্রিতে আমি আমার মদের বোতল নিয়ে বাড়িতে বাড়িতে যাই, বাড়িতে ফিরি, বাড়িতে গিয়ে বাড়িতে ফিরে আমি মদের বোতলটা নিয়ে বাড়িতে প্রবেশ করেছি। আমি দেখতে পেয়েছিলাম আমার স্ত্রী নামাজ পড়ছে, নামাজি আলোতে রয়েছে, সেজদা পড়ছে, সেজদা করছে। পাশ কাটিয়ে গিয়ে আমি আমার ঘরে প্রবেশ করে যাই। ঘরের মধ্যে গিয়ে আমি মদের বোতলটাকে একটা তোপায়া একটা টেবিলের উপরে রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে আমি প্রস্তুতি নিচ্ছি মদটা আমি খাবো বলে। এমত অবস্থাতে আমার 3 বছরের বাচ্চা মেয়েটা সে দৌড়াতে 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 এসে টেবিলের সাথে ধাক্কা লেগে যায়। টেবিলের সাথে ধাক্কা লেগে গিয়েছিল, তোপায়ার সাথে ধাক্কা লেগে গিয়েছিল। ওই টেবিলের সাথে ধাক্কা লাগার সাথে সাথে ওই মদের বোতলটা জমিনে পড়ে গিয়েছিল, ভেঙে গিয়েছিল, চুরমার হয়ে গিয়েছিল, মদটা নষ্ট হয়ে গিয়েছিল। আমার মদটা খাওয়ার মতন উপযোগী ছিল না। আমি সেই দিনটা ত্যাগ করলাম, সেই রাত্রিটা মদ খাওয়া হলো না। তার ঠিক 1 বছর পরেতে লাইলাতুল কদর রাত এলো, লাইলাতুল কদর রাত এলো। ওই কদরের রাত্রিতে, লাইলাতুল কদরের রাত্রিতে আমি আমার গত দিনের মতনই আমি আমার রীতিমতো মদের বোতলটাকে নিয়ে বাড়িতে প্রবেশ করি, বাড়িতে প্রবেশ করি। বাড়িতে ঢুকে দেখি আমার স্ত্রী নামাজ পড়ছে, সে নামাজি হালতে রয়েছে। আমি আমার মদের বোতলটাকে প্রতিদিনের মতন ওই টেবিলের উপরে রেখে দিয়েছিলাম। টেবিলের উপর রেখে দিয়ে আমি বসে আছি, প্রস্তুতি নিচ্ছি খাবো বলে। ঠিক এমত অবস্থাতে আমার মনে পড়ে গিয়েছে গত 6 মাস আগে, গত 6 মাস আগে আমার ফুটফুটে 3 বছরের বাচ্চা মেয়েটা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
6 মাস আগে
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মালিকুদ দিনার রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তো মদের বোতলটা দেখে আমার মনে পড়ে গেল আমার বাচ্চা মেয়েটা দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
বলছেন, থেকে বিদায় নিয়েছে।
তো আমার ভয়
আমার ভয়
আমার বাচ্চার জন্য হলো যে আমি তার বাপ মদ খাচ্ছি, বাচ্চাটা সেই দিনে মদের বোতলটা ফেলে দিয়ে, কারণ এটা ইসলাম শরীয়তে হারাম, নিষিদ্ধ, মদ খাওয়া যাবে না।
বাচ্চার জন্য হলো, আমি তার বাপ মদ খাচ্ছি, বোতলটা ফেলে দিয়ে, হারাম নিষিদ্ধ,
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
খাওয়া যাবে না।
আল্লাহর কোরআন জানাচ্ছে, আল্লাহর পক্ষ থেকে আদেশ আকারে যেটা আনা হয়েছে, যেটা আমাদের জন্য হালাল, যেটা আমাদের জন্য জায়েজ, যেটা আমাদের জন্য হক, সেটা নিতে হবে।
যেটা আনা হয়েছে, হক
ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা আমাদের জন্য হারাম, যেটা আমাদের জন্য নাজায়েজ, সেগুলো আমাদের বর্জন করতে হবে, ছেড়ে দিতে হবে, ত্যাগ করতে হবে।
ত্যাগ করতে হবে।
মালিকুদ্দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমার বাচ্চা মেয়েটার কথা মনে পড়ে গেল, আমার মনে হলো আমি আজ থেকেই তওবা করলাম, আমি আর জীবনে মদ খাবো না।
তিনি বলছেন,
জোরে বলুন সুবহানাল্লাহ। মদের বোতলটা আমি ফেলে দিলাম,
আমি ফেলে দিলাম,
ফেলে দিয়ে আমি ওযু বানালাম, ওযু করে নিয়ে নামাজের মুসাল্লা বিছিয়ে সেই লাইলাতুল কদরের রাত্রিতে আমি নামাজ পড়তে শুরু করলাম।
ওযু করে নিয়ে রাত্রিতে শুরু করলাম, নামাজ শেষ করে
নামাজ শেষ করে তাওবা ইস্তেগফার করে আল্লাহর দরবারে দুটো হাত তুলে কাদা কাটা করে রোনাজারি করে আল্লাহর দরবারে দোয়া চাই, আল্লাহ জীবনে ভুল করেছি অনেক, আল্লাহ আমি আর জীবনে এই হারাম খাবো না, হারামের দিকে অগ্রসর হব না, আল্লাহ আপনি আমায় মাফ করেন।
আছে আল্লাহ করেন।
রাত্রিতে সব কাজ মিটিয়ে রাত্রিতে বিছানায় গিয়ে ঘুমাচ্ছেন, আরাম করছেন, শুয়ে আছেন, স্বপ্নে দেখছেন, স্বপ্ন দেখছেন।
রাত্রিতে শুয়ে আছেন, স্বপ্নে দেখছেন, স্বপ্ন দেখছেন।
তিনি বলছেন, মালিকুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমার পিছনে একটা বিষাক্ত বিষধর সাপ আমার দিকে তেড়ে আসছে।
বলছেন, আমার পিছনে সাপ আমার দিকে তেড়ে আসছে, কেন কেন
কেন? আমাকে গিলে খেয়ে নেবে বলে।
খেয়ে নেবে বলে
আমি তার ভয়ে ছুটছি ছুটছি।
ভয়ে ছুটছি ছুটছি।
মালিকুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি ছুটছি, রাস্তাতে একজন বৃদ্ধ বয়স্ক মানুষের সাথে দেখা হয়ে গেল, বৃদ্ধ বয়োবৃদ্ধ মানুষের সাথে দেখা হয়ে গেল, জরাজীর্ণ শীর্ণ অবস্থায় রয়েছে, দুর্বল অবস্থায় রয়েছে।
বলছেন, আমি ছুটছি, বয়স্ক মানুষের সাথে দেখা হয়ে গেল, বৃদ্ধ দেখা হয়ে গেল, অবস্থায় রয়েছে, অবস্থায় রয়েছে।
প্রকম্পিত কথায় আমি এই সাপের বিষাক্ত বিষধর সাপ থেকে রেহাই পাওয়ার জন্য আমি সেই বয়োবৃদ্ধ মানুষটাকে জিজ্ঞাসা করছি, ভাই আমাকে তাড়াতাড়ি বলুন আমি সাপটা থেকে কিভাবে রেহাই পাবো।
কথায় এই সাপের রেহাই পাওয়ার জন্য ভাই ভাই তাড়াতাড়ি বলুন, আমি সাপটা থেকে কিভাবে রেহাই পাবো?
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, মালিকুদ্দিন আর রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, আমাকে ওই বয়োবৃদ্ধ মানুষটা বলতে লাগলেন, আপনি উঠে যান, চলে যান, চলে যান, ওই সামনের দিকে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওই পাহাড়ের চূড়ায় আপনি উঠে যান, ওই পাহাড়ের চূড়ায় উঠে গিয়ে আপনি ডান দিকে চলে যাবেন, ওখানে গেলে আপনি এই বিষাক্ত বিষধর সাপের থেকে আপনি রেহাই পেয়ে যাবেন। মালিকুদ্দিন আর রহমাতুল্লাহ আলাইহিকে তিনি বলতে লাগলেন, আমি ওই বয়োবৃদ্ধ মানুষটার কথা মতন আমি পাহাড়ের চূড়ায় উঠে গিয়েছি, আমি পাহাড়ের চূড়ায় উঠে গিয়ে আমি ভুলবশত বাঁ দিকে একবার তাকিয়ে ফেলেছিলাম। আমি যেই না বাঁ দিকে তাকিয়েছি, বাঁ দিকে তাকাবার সাথে সাথে আমি লক্ষ্য করে দেখতে পাচ্ছি বাঁ দিকেতে অনেক বড় গর্ত রয়েছে, গভীর গর্ত রয়েছে। ওই গভীর গর্তর মধ্য থেকে আগুনের শিখা দেখতে পাই, আগুনের শিখা দেখতে পাই যে আগুনটা দাউ দাউ করে জ্বলছে, আগুনের গর্জনের আওয়াজ শুনতে পাই। আমি ভয় পেয়ে গিয়েছি। আমি আমার ওই রাস্তায় দেখা হয়ে যাওয়া বয়োবৃদ্ধ মানুষের কথা মতন ডান দিকে আগিয়ে গেলাম, ডান দিকে আগিয়ে গেলাম, ডান দিকে আস্তে আস্তে আমি হেঁটে হেঁটে আগিয়ে যাই। ডান দিকে যত আগিয়ে যাই বাগান আর বাগান, বাগান আর বাগান, বাগান আর বাগান, ফুলের বাগান রয়েছে। আমার দেখে একটু শান্তি হলো, আমার ভয়টা আস্তে আস্তে কাটতে লাগলো। কিন্তু আমার পিছনে ওই বিষাক্ত বিষধর সাপটা আমাকে তাড়া করে আসছে, আমাকে গিলে খেয়ে নেবে বলে আমাকে তাড়া করে আসছে। এমত অবস্থাতে আমি কিছুটা দূর যাওয়ার পরেতে আমি দেখতে পেলাম সামনে একজন দাঁড়িয়ে আছে, তার সামনে একজন দাঁড়িয়ে আছে, পিছনে একটা বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে। আমাকে যেই নাম ওই মানুষটা দেখতে পেয়েছে, ওই দারোয়ানটা আমাকে দেখতে পেয়েছে, ওই দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে থাকা দারোয়ানটা আমাকে দেখতে পেয়েছে। ওই দারোয়ানটা আমাকে দেখার সাথে সাথে বলতে থাকে, কে আছো, কে আছো, কে আছো, দৌড়ে এসো, দৌড়ে এসো, একজন জাহান্নামীকে দেখবে এসো, একজন জাহান্নামী ব্যক্তিকে দেখবে এসো। আমি ভয় পেয়ে গেলাম, আমাকে জাহান্নামী বলে আখ্যায়িত করা হচ্ছে, আমাকে ডেকে পরিচিত করা হচ্ছে, আমি ভয় পেয়ে গেলাম। কিন্তু পিছনে দাঁড়িয়ে থাকা, পিছনে তেড়ে তেড়ে আসা একটা বিষাক্ত বিষধর সাপ, তার ভয়েতে আমি আগিয়ে যাই। আমি দারোয়ানের কাছে যেই না আগিয়ে গিয়েছি, আমার ওই দারোয়ানটা বলতে থাকে, কে আছো, কে আছো, কে আছো, একটু আগিয়ে এসো, দেখো একজন জাহান্নামী ব্যক্তিকে।
ব্যক্তিকে।
একজন জাহান্নামী ব্যক্তিকে দেখবে এসো।
একজন জাহান্নামী ব্যক্তিকে দেখবে এসো।
সবাই বেরিয়ে আসছে, একজন বাচ্চা মেয়েটাও বেরিয়ে এসেছে।
সবাই বেরিয়ে আসছে, বাচ্চা মেয়েটাও বেরিয়ে এসেছে।
হুজুর কেবলা আসছেন, সকলে দাঁড়িয়ে পড়ি নারে তাকবীর।
সকলে নারে নারে তাকবীর,
হুজুর কেবলা সম্মান একটু দাঁড়িয়ে পড়ি নারে তাকবীর।
সম্মান নারে নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদ।
আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান।